জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্যাংক এশিয়া থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আপনি যদি ব্যাংকের বিজ্ঞপ্তি একটাও মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ব্যাংক এশিয়ার এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে 26 জানুয়ারি 2025। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি যে কোনো ধরনের ব্যাংকের সার্কুলার যদি আপনি অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটির সামারিটি দেখতে পাচ্ছেন। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম হচ্ছে রিকভারি ইউনিট এবং assistant officer to senior executive officer. এখানে বিভাগের নাম হচ্ছে রিকভারি ইউনিট এবং পদ সংখ্যা নির্ধারিত নয়, এখানে মেনশন করা নেই কতজন লোক নেওয়া হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, এখানে বয়সসীমা উল্লেখ করা হয়নি, এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা। মাসিক বেতন আলোচনার মাধ্যমে এবং অন্যান্য সুবিধা হচ্ছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা রয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 16 জানুয়ারি 2025 এবং আবেদনের শেষ সময় হলো 26 জানুয়ারি 2025। এছাড়াও কিন্তু পেজটিতে আপনি ইংরেজিকরণে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে ব্যাংক এশিয়া রিকভারি ইউনিট এবং সেই সাথে প্রয়োজনীয় বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স লাগবে, অভিজ্ঞতা 2 থেকে 8 বছরের, শিল্পক্ষেত্র ব্যাংক হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ ভালোভাবে পড়ে নেবেন এবং এখানে চাকরির দায়িত্ব এবং কনটেক্সটের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে জবটি হলে বা যে পদটি রয়েছে এই পদটিতে আপনাকে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, এই পুরো বিষয়টি কিন্তু চাকরির দায়িত্ব এবং কনটেক্সটে রয়েছে। আপনি বিষয়টি ভালোভাবে দেখে নেবেন। এছাড়াও কিন্তু পেজটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেমন কর্মক্ষেত্র অফিসে ফুল টাইম, কর্মস্থল হচ্ছে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি যে কোনো ব্যাংকের অ্যাপ্লাই যদি আপনি আমাদের মাধ্যমে করতে চান, ঘরে বসে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবেদনের শেষ সময় 26 জানুয়ারি 2025। আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।